পদ্মার ডিমওয়ালা ঠ্যাংওয়ালা চিংড়ি মাছ। পদ্মার বিভিন্ন রকমের মাছ কিন্তু চলে আসছে অলরেডি, দেখেন সেই লেভেলের মাছগুলো। এই মাছগুলো নিলামে কত টাকা বিক্রি হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই সাইডেই বিক্রি হচ্ছে। ঘাট কিন্তু বেশ জমজমাট হয়ে গেছে গা, বেচা কেনা হচ্ছে। চলেন এই মাছগুলো নিলামে কত টাকা বিক্রি হয় আপনাদেরকে দেখাই।
কয় টাকা? হ্যাঁ, পনেরো আর বেশি না, আঠারো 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 আঠারো। এই দেখো, এই যে আঠারো আঠারো দুইশো, দুই হাজার,
দুই হাজার
কাইকলা মাছ বিক্রি হইতেছে।
বাইশশো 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 তেইশশো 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 চব্বিশ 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 চব্বিশশো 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 পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাশশো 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 আঠাশশো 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 ডাবল আঠাশ দুই এক উনত্রিশ উনত্রিশ
উনত্রিশ দুই হাত করবো না।
উনত্রিশ তিন হাজার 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 টান দেন ভাই। উনত্রিশ হলো উনত্রিশ।
উনত্রিশশো টাকা বিক্রি হলো,
কত কত ভাই? কত কত ভাই? কিসে তো ছয়শো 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 পঞ্চাশ পঞ্চাশ সাতশো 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 সাত পঞ্চাশ আটশো সাতশো পঞ্চাশ হাত আগে সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টান দেন।
সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
উনত্রিশ চলবে। কত পুটি? কত ওই পুটি? কত
পুঁটি মাছটা পরে দিবে। এবার বাইম মাছ,
কত এটা কার? কত? হ্যাঁ, ছয়শো ছয়শো ছয়শো
সেই লেভেলের মাছ।
সালাম কাকা রনি ভাই।
ছয়শো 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 পঞ্চাশ ছয় পঞ্চাশ ছয় পঞ্চাশ ছয় পঞ্চাশ আটশো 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 দুইটা মাছ রাখুন, এই যে দেখছেন।
কই গেল গাম গেল গাম গেল গাম গেল বড় ইচ্ছে বেলা গেল আসতে গেল বাইকে আটশো কইছে আটশো। কই গেল
হ্যাঁ, আটশো আটশো পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ টান দেন, টান দেন, টান দেন। আটশো ষোলো
আটশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
কোন এটা কত? আই মাছ টান দে, টান দে। কত এটা কত? এ বড় বারোশো। কত কত ভাই? ধরেন বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, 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 হ্যাঁ ষোলোশো তো কইছি, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো টান দেন ভাই।
জীবিত, একদম জীবিত মাছ। মাছগুলো অনেক টাটকা।
কোন এটা কোন
আরে ভাই, এটার মধ্যে বাইম বেশি অনেক।
কত? কয় টাকা? সতেরোশো কত? হ্যাঁ, দুই হাজার, একুশশো, বাইশশো, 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 তেইশশো, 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 চব্বিশশো, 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 পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাইশশো, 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 আঠাইশশো।
আহারে, ব্যাপারী হুমড়ি খাইয়া পড়ছিল, কিন্তু মাছগুলো পাইলো না।
বাক করে দেন,
কত টাকা বিক্রি হয়েছে ভাই?
কত
সাতাশশো।
বাক করে দিলেন? কত? আমরা নিজে একজনের এলাকায়। কত এটা? কত এটা? কত? হ্যাঁ, বারোশো, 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 বারোশো। ওই ইচ্ছাটা পড়ছে ওটা। হ্যাঁ হ্যাঁ, এটা ইচ্ছা করছে বড় দেখ। এই যে কোন বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলোশো টান দেন ভাই, টান দেন।
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল। মাছের দাম আজকে সস্তায় যাইতেছে,
কত কত কত?
সস্তা।
এক হাজার, এক হাজার, এগারোশো, এগারো।
এগারোশো এগারোশো বারোশো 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 এটা কার? বারোশো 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 বারোশো
বর্তমানে এই বাইমগুলো এবং পাঁচমিশালি মাছগুলো খুব বেশি পাওয়া যাচ্ছে। দেখেন একই রকমের মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিলামে বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের দামে।
বারোশো বারোশো
অবশ্যই বারোশো টাকা বিক্রি হয়ে গেল। আজকে মাছের দাম অনেক সস্তায় যাচ্ছে।
কন এটা কত?
এখানে একটা চিতল মাছ আছে, বাইম মাছ, মিক্স মাছ,
কত কত? এটা কার? কত কত? এই আর আপনি পয়সা দেন না। এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এগারোশো বারোশো বারোশো তেরোশো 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 চোদ্দশো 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 চোদ্দ পঞ্চাশ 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 ভাই টান দেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
এটা কার?
ভাই মাছের দাম আজকে অনেক সস্তায় যাইতেছে গতকালকার চাইতে,
কত কত কত? পাঁচশো পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো মাছ রাখেন না। পাকা পাঁচশো পাকা পাঁচশো পঞ্চাশ এই যে ছয়শো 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 পঞ্চাশ সাতশো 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 পঞ্চাশ সাত পঞ্চাশ আটশো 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 পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ নয়শো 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 টান দেন।
পাঁচশো টাকা। মাছ রাখে নাই, আছে রাখে বেশি। এটা তো আর ভাগ দিব না। নয়শো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
কত কত?
এই দেখেন বোয়ালের বাচ্চা, গাইরার বাচ্চা, বিভিন্ন রকম
এই কত? এটা কার মেম্বার? কত?
ছিল, বিভিন্ন রকমের মাছ,
বারোশো এগারোশো বারোশো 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 মাসিক কর বারোশো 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 দুইশো তেরোশো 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 চোদ্দ হ্যাঁ চোদ্দশো চোদ্দশো পনেরোশো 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 টান দেন।
বাতাসি মাছও আছে। ঝড়ের গতিতে আয়।
আর চোদ্দশো লো চোদ্দ লো এটা কত কত কোন কত কত?
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল এই মাছগুলো। এরপরে কিন্তু পদ্মার গোড়া চিংড়ি মাছগুলো বিক্রি হবে, আপনাদেরকে দেখাবো।
পাকা পাঁচশো দিলাম।
ওই দেখেন পদ্মার গোড়া চিংড়ি,
পাকা পাঁচশো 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 আন দেন
ওরে বড় বড় পাঙ্গাস পাইবো কই? বড় পাঙ্গাস মারবো কেডা?
আয় পাঁচশো লো কোন এটা কোন কত? পনেরোশো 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 ষোলোশো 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 ষোলো সতেরো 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 সতেরোশো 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 ষোলো পয়সা কন
টাটকানি মাছ পদ্মার, এই মাছগুলো কিন্তু অনেক পুষ্টিকর। সতেরোশো টাকা বিক্রি হয়ে গেলো। এরপরে এই যে গোড়া চিংড়ি মাছগুলো দিচ্ছে দেখেন, মাছগুলো সেই
হিসা কত?
চিংড়ি গেল বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের
টাকা পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ ছয়শো সাতশো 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 সাত পঞ্চাশ সাত পঞ্চাশ মাসি কর সাত পঞ্চাশ আটশো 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 পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ আট পঞ্চাশ নয়শো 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 আট পঞ্চাশ
পদ্মার একদম গোড়া চিংড়ি দেখেন, পাঁচশো টাকা। আর এই মাছগুলো কিন্তু সস্তায় কিনতে পারবেন, দেখেন কত টাকা বিক্রি হয়, সাতশো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা বিক্রি হয়ে গেল।
কন এক হাজার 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 এক হাজার।
আর এক ঝাঁকা দেখি,
এই যে দেখলাম মাছ কত দেখলাম কত? এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এগারোশো এক হাজার দুইজন এক হাজার ডাবল এক হাজার ডাবল এক হাজার ডাবল হয়েছে এক হাজার ডাবল এক হাজার ডাবল এক হাজার ডাবল।
চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের
হ্যাঁ দেন টান দেন এক হাজার ল এক হাজার ল কন এটা কত কন
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো। এখানে তো বিভিন্ন রকমের মিক্স মাছ,
কত? কত? হ্যাঁ পাঁচশো সাতশো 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 আটশো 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 নয়শো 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 এক হাজার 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 টান দেন, টান দেন।
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল। এরপরে সেম মাছই আছে, এরকমই দামে বিক্রি হবে, এক হাজার এগারোশো এর মধ্যেই বেচা কেনা শেষ হয়ে যায়। তো বন্ধুরা ভিডিওটি আজকে লম্বা হয়ে গেল, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নতুন আরেকটি ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।